হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসের মধ্য থেকে আমরা সুন্দরভাবে একটি লং কোশ্চেনের অ্যান্সার খাতাতে লিখে নেব। প্রশ্নটি আমি প্রথমে বলে রাখি, প্রশ্নটি কি না, মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো, পদটি কোন পর্যায়ের পদ, পদটির কাব্য সৌন্দর্য বিচার করো। এই প্রশ্নটি তোমাদের এইবারে পরীক্ষার আসার আমার মনে হচ্ছে যে একটু প্রবল চান্স রয়েছে, কাজে সুন্দরভাবে খাতাতে প্রশ্নের অ্যান্সারটি লিখে নেবে। তার আগে তোমরা যে সকল ভাই বোনেরা এসকেবি ইউনিভার্সিটির আন্ডারে বর্তমানে সেকেন্ড সেমে মেজর বেঙ্গলি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সুবিধার জন্য একটা টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে। তোমরা যদি চাও তো তোমরা যুক্ত হয়ে যেতে পারো, ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? তো যাই হোক, এই পদটির কিন্তু পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে ধরে আলোচনাও করা হয়েছে এই মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো। যদি এখন পর্যন্ত ভিডিও ক্লাসটি কেউ না করে থাকো তাহলে ডিসক্রিপশানে সেটারও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ভিডিও ক্লাসটি করে নেবে। তো যাই হোক, আর কোনো রকম কথা না বাড়িয়ে আজকের প্রশ্নের উত্তরটি আমরা খাতাতে লিখে নিই। তো দেখো, প্রশ্নটিতে প্রথমে কি চাওয়া হয়েছে না, পদটি কোন পর্যায়ের পদ, অর্থাৎ কি না এই যে মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো, এই পদটি কোন পর্যায়ের পদ। আমরা জানি এটা ভক্তের আকুতি পর্যায়ের পদ। আমরা লিখব কিভাবে না, পদটি রামপ্রসাদ সেনের ভক্তের আকুতি পর্যায়ে অত্যন্ত জনপ্রিয় একটি পদ। ওকে, তো ভক্তের আকুতি পর্যায় এখানে কিন্তু একটা সিঙ্গেল কোটেশন হবে, এগুলো কিন্তু দিতে ভুলবে না, কেমন? এরপরে প্যারা চেঞ্জ করে আমরা লিখবো, অর্থাৎ কি চাওয়া হয়েছে দ্বিতীয়টিতে না, পদটির কাব্য সৌন্দর্য বিচার করে। এবার আমরা পদটির কাব্য সৌন্দর্য অ্যান্সারটা লিখবো, ঠিক আছে? তো প্যারা চেঞ্জ করে আমরা লিখবো। প্যারা চেঞ্জ করে কি লিখবো না, পদকর্তা রামপ্রসাদ সেন তার মা আমায় ঘুরাবি কত পদটিতে জগৎজননী মাতার প্রতি অভিমানের রূপটি গ্রাম্য জীবনের অতি পরিচিত উপমার সাহায্যে রূপায়িত করেছেন। তো এইখানে যেটা মা আমায় ঘুরাবি কত, এখানেও কিন্তু সিঙ্গেল কোটেশন একটা দেবে, কেমন? ওকে, তাহলে কি হলো না, রূপায়িত করেছেন। তার পরবর্তী জায়গাতে আমরা লিখব কি না, ভক্তকবি রূপকের অন্তরালে তার জীবনের গভীর বেদনাকে ব্যক্ত করেছেন আলোচ্য পদটিতে। ওকে, একটা প্যারা শেষ হয়ে গেল, আরেকটা। এরপরে নেক্সট প্যারাতে আমরা লিখব কি না, সংসাররূপী মায়াবৃক্ষ দ্বারা আবদ্ধ জীব প্রতিনিয়ত যেমন ঘূর্ণায়মান, ঠিক তেমনি কবিও কলুর চোখ ঢাকা বলদের মতো এই সংসার চক্রের ঘানি টানতে দিবারাত্রি ঘুরপাক খেয়ে চলেছেন। তারপরে লিখব, ফলে মায়ের কাছে মাতৃসাধক কবির অভিযোগ। এরপর হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে আমরা খাতার মাঝ বরাবর লিখব। কি লিখব না, মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ডাকা বলদের মতো, ভবের গাছে বেঁধে দিয়ে মা পাক দিতেছ অবিরত। এরপরে প্যারা চেঞ্জ করার দরকার নেই, আমরা প্রথম থেকেই শুরু করব, ঠিক আছে, খাতার প্রথম থেকেই। কিন্তু মাতৃসাধক কবির এমন অবস্থার কারণ কি তা তিনি জানেন না। আবার কি দোষে জগৎজননী মাতা তাকে ছটা কলুর অর্থাৎ ষড়রিপুর অনুগত করেছেন তাও কবির কাছে অজানা। তো এইখানে যখন ষড়রিপু লিখব বা এই যে তাকে ছটা কলুর অর্থাৎ ষড়রিপু, এখানে ব্র্যাকেট দিয়ে কিন্তু আমরা ছটা রিপুর নাম লিখে দেবো, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট লিখবে কি না, ছটা রিপু দেখে নাও যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য, এই ছটা কিন্তু ব্র্যাকেটে তোমাদেরকে লিখে দিতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে কি হয়েছে না ছটা কলুর অনুগত বা ছটা ষড়রিপুর অনুগত করেছেন তাও কবির কাছে সেটা কিন্তু অজানা। তারপরে কি হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে খাতার মাঝ বরাবর আবার লিখবো কি না তুমি কি দোষে করিলে আমায় ছটা কলুর অনুগত, বোঝা গেছে? ওকে, এরপরে আমরা প্যারা চেঞ্জ করবো না, শুরু থেকেই লিখবো। অর্থাৎ কবির পক্ষে এটা জানা অসম্ভব যে মাতৃসাধক কবিকে কোন দোষের ফলে নিয়তি এই দুঃখ বেদনা জ্বালা যন্ত্রণা দিয়ে ঘেরা পৃথিবীতে নিক্ষেপ করেছেন, কিন্তু সাধক কবি খুব ভালো মতো এটা জানেন। এরপর আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর কোটেশন দিয়ে লিখব তিনি কি ভালোভাবে জানেন না, মা শব্দ মমতাচ্যুত কান্দলে করলে করে সুত, দেখি ব্রহ্মাণ্ডের ওই এই রীতিমা, ঠিক আছে? তারপরে কোটেশন ক্লোজ করে দেবো। তারপর আবার খাতা শুরু থেকে লিখবো কি না, আবার কত কত মহাপাপীও দুর্গা নাম স্মরণ করে মুক্তি লাভ করলো। ফলে কবি এও বলেছেন যদি তাহার এই পুত্র কুপুত্রই হন, কিন্তু মাতা তো কখনো কুমাতা হন না, তাহলে তিনি কেন তাহাকে আশ্রয় দেবেন না? ওকে, তারপরে একটু কমা দেবো, তারপরে লিখবো অবশ্যই মাতার চরণে ঠাঁই পাবেন মাতৃ সাধক কবি। ওকে, তারপরে লিখবো তাই ভবের গাছে গ্রন্থিবদ্ধ ভক্ত কবি। এই যে গ্রন্থিবদ্ধ, গ্রন্থিবদ্ধ মানে কি, যে ভবের গাছের যে বাঁধনটা, অর্থাৎ এই যে জগজ্জননী মাতা রামপ্রসাদ সেনকে ভবের গাছে বেঁধে দিয়েছেন, ঠিক আছে? তো বেঁধে দেওয়ার জায়গাটাই হচ্ছে গ্রন্থিবদ্ধ। ওকে, কি না তাই ভবের গাছে গ্রন্থিবদ্ধ ভক্ত কবি করুণাময়ী মায়ের কাছে অভিযোগ তুলে আকুল ক্রন্দনে এই ভবযন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার প্রবল আকুতি জানিয়ে বলেছেন। এরপর আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবো কি না, একবার খুলে দেওয়া চোখের ঠুলি দেখি শ্রীপদ মনের মতো, ঠিক আছে? Quotation close. এরপর শেষ জায়গাটা আমরা লিখবো, প্যারা চেঞ্জ করার দরকার নেই, খাতা শুরু থেকেই। এবং জীবনের শেষ সময়ে মাতৃসাধক কবির জগজ্জননী মাতার কাছে শুধুমাত্র এই আশা। এরপরেও হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখবো কি না শেষ লাইনটা, ঠিক আছে? আছে না যে রামপ্রসাদের এই আশা মা অন্তে থাকি পদানত, তো কি না এই আশা রামপ্রসাদের কি শেষ আশাটা না অন্তে থাকি পদানত। এটা দিয়ে কিন্তু আমরা নোটটা এখানে শেষ করব, কিন্তু পরিশেষে বলে আমরা একটু জায়গাটা লিখে দেবো শেষে, যে পরিশেষে বলা যায়, কি বলা যায় না, ভব সংসারের ভয়ঙ্কর দুঃখের অবস্থায় মানুষের নৈরাশ্য পীড়িত চিত্র এখানে প্রতিফলিত। ষড়রিপুর একান্ত অনুগত স্বতন্ত্র মানুষ ভোগাকাঙ্ক্ষায় আকণ্ঠ নিমজ্জিত থেকে কিভাবে করুণ ও বিপন্ন অবস্থার সম্মুখীন হয় তারই মর্মভেদী আর্তনাদ আলোচ্য পদটিতে রূপায়িত হয়েছে। বোঝা গেছে? এখানেই কিন্তু পুরো নোটটা তোমাদের শেষ হয়ে যাচ্ছে। এটা দুভাবে আসতে পারে, এটা 5 নাম্বারেরও হয়ে আসতে পারে, আবার এটা 10 নাম্বারের হয়েও আসতে পারে। তো 5 নাম্বারের এলেও এটাই অ্যান্সার, আর 10 নাম্বারের এলেও কিন্তু এটাই অ্যান্সার। এমনটা নয় যে 10 নাম্বারের আলাদা অ্যান্সার হবে, এই দুটোই কিন্তু 5 এবং 10-এর জন্যই কিন্তু বানানো, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো নোটসটি, সুন্দরভাবে খাতাতে লিখে নেবে। আর একটা কথা, ভক্তের আকুতি পর্যায়ের এই পদটি তোমাদের পরীক্ষার জন্য প্রবল কিন্তু ইম্পর্ট্যান্ট, প্রচণ্ড পরিমাণে ইম্পর্ট্যান্ট। কাজেই পদটি ভালো করে পড়ে রাখবে। আমি তো তোমাদেরকে ক্লাস করিয়ে দিয়েছি, যদি এখন পর্যন্ত বারবার বলছি ভিডিও ক্লাসটি কেউ করে না থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই মা আমায় ঘুরাবি কত কলুর চোখ ঢাকা বলদের মতো এই পদটির লাইন ধরে ধরে বিশ্লেষণ করা রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিও ক্লাসটা করে নেবে। বাকি যে পদগুলো রয়েছে তোমাদের আগমনী পর্যায়ের এবং বিজয় পর্যায়ের, সেগুলোও কমপ্লিট করে দেওয়া হয়েছে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা প্লেলিস্টে গিয়ে তোমাদের 2nd sem major bengali বলে একটা প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে যেতে পারো, সেখানে পরপর ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। বুঝতে পেরেছো? এর পরবর্তী যে ভিডিওটা আসবে সেখান থেকে আমরা লেখাবো, আর দুটো লং কোশ্চেন এখান থেকে লেখাবো। একটা হচ্ছে মাতা মেনকার চরিত্র, পাশাপাশি লেখাবো এই যে শাক্ত পদাবলীতে গার্হস্থ্য জীবনের যে জীবনচিত্র, হ্যাঁ, অর্থাৎ সমাজ চিত্রর যে জায়গাটা, সেটা কিন্তু আমরা লিখব। বুঝতে পারা গেছে? এই দুটো লং কোশ্চেন লেখাবো। আর যদি সম্ভব হয় তাহলে আমরা আবার দুটো এখান থেকে লং কোশ্চেন লিখে নেবো, সেটা হচ্ছে রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব, পাশাপাশি কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব। কারণ বলা খুবই দুষ্কর যে রামপ্রসাদ সেনের কবি কৃতিত্ব কিংবা কমলাকান্ত ভট্টাচার্যের কবি কৃতিত্ব পরীক্ষাতে আসবে না, অবশ্যই আসতে পারে, কেননা এটা সিলেবাসের অন্তর্গত, ঠিক আছে? আর একটা যে পদ বাকি আছে তোমাদের, যে মন রে কৃষিকাজ জানো না, ওই পদটা আমরা বৈষ্ণব পদাবলী শেষ করার পর আলোচনা করব। এবারে কিন্তু আমরা শুরু করব বৈষ্ণব পদাবলী, কেননা সেখানেও 8টা পদ রয়েছে, সেই 8টা পদ আমরা কমপ্লিট করব, তারপরে শ্রীকৃষ্ণ কীর্তনে কিন্তু চলে যাব। যদি সম্ভব হয়ে যায় তাহলে তার আগেই আমরা এই মন রে কৃষিকাজ জানো না সেটা আলোচনা করে দেবো। কিন্তু লং কোশ্চেনের যে জায়গাটা আছে শাক্ত পদাবলীর, এখন লং কোশ্চেনের সিরিজটা কিন্তু শেষ করব, কেননা যে মূল মূল যে আলোচনাগুলো একদম প্রয়োজন তোমাদের ছিল, যেগুলো থেকে পরীক্ষাতে আসার প্রবল চান্স থাকে, 7টা পদের মধ্যে 6টা পদ কিন্তু তোমাদের আমি আলোচনা করে দিয়েছি, ঠিক আছে? পুরো সিলেবাসটা তো কাভার করতে হবে, তো সে কারণে আমরা জলদি করে লং কোশ্চেনগুলো লিখে শেষ করে নিই, তারপরে আমরা বৈষ্ণব পদাবলী জলদি করে শেষ করব, সেখান থেকেও লং কোশ্চেন লেখা শেষ করব, তারপরে আমরা শ্রীকৃষ্ণ কীর্তনে যাব, আর একদম শেষে আমরা ধরবো চণ্ডীমঙ্গল। বোঝা গেছে? বন্ধু বান্ধবদের মধ্যে একটু তোমরা ভিডিওগুলো ছড়িয়ে দিতে পারো, যাতে করে তারা ভিডিও ক্লাসগুলো করে উপকৃত হয়। আর টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। তো এই পদটি সুন্দর করে খাতাতে আশা করি লিখে নিয়েছো। তো যাই হোক, ভালো করে একটু পড়াশোনা করো, এই দাদা তোমাদের সাথে আছে, চাপ নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? ওকে, চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকো এবং ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। ওকে, চলো।